সকলকে নিয়েই আমরা টাঙ্গাইল তথা Bangladesh কে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশাকে রেখেই সবাইকে শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের পথ চলা আজকে থেকে নতুন রূপে এবং নতুন Bangladesh গড়ার প্রত্যয় থাকুক, এটিই হোক আজকের দিনের অঙ্গীকার। প্রত্যেকটি থানা এলাকায় নববর্ষ ঘিরে আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স মোতায়েন রাখা হয়েছে এবং মানুষ যাতে নিরবিচ্ছিন্নভাবে এবং শান্তিপূর্ণভাবে এই বাঙালিয়ানা উৎসবটি যাতে পালন করতে পারে এজন্য আমাদের সকল প্রকার প্রস্তুতি আছে এবং আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে খুব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এই অনুষ্ঠানটি উদযাপন করতে পারব।
জীবনে নানা আয়োজনের মাধ্যমে দিবসটি পালিত হয়। এই দিবসটি আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের সমৃদ্ধ সংস্কৃতিকে, সমৃদ্ধ ঐতিহ্যকে, এবং এই দিবসটি পালনের মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল হব, আমরা আরও ঐক্যবদ্ধ হব।